Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতারের জন্য স্পেশাল মন প্রাণ ঠান্ডা করা এই লেমন মিন্ট শরবত। আর এই সামার স্পেশাল এই কাটফাটা গরমেতে এই লেমন মিন্ট শরবতটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো প্রথমেই আমি এই যে লেমন মিন্ট শরবত বা এটা পুদিনা আর শরবত বলতে পারেন, তো এই পুদিনা পাতা নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছেন যেটা মিন্ট বলে হয়। তো এই পাতাগুলোকে এখানে কাছ থেকে একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, নিয়েছি। এরপর এখানে একটা লেবু নিয়েছি, বড় সাইজের একটা লেবু নিয়েছি, পাতি লেবু। আর সাথে একটা শসা নিয়েছি, তবে শসাটা এখানে সবটা নেবো না, অর্ধেকটা নেবো। আর কিছুটা আদা নিয়েছি। তো এখানে এই যে মিন্টগুলো নিয়েছি বা যেটা পুদিনা পাতা বলা হয়, তো ডাঁট থেকে এইভাবে প্রথমে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো কোনো রকমভাবে ডাঁটটা এখানে ব্যবহার করব না, ডাঁটটা ফেলে দেবো। আর প্রত্যেকটা থেকে পাতা একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নেব। তো রোজা ইফতারের জন্য, ইফতারের সময় এই পুদিনা পাতার শরবতটা খুবই আমাদের শরীরে একটা হেলদি উপকার ড্রিঙ্ক বলতে পারেন। তো এই ড্রিঙ্কটা অতি অবশ্যই বাড়িতে বানাতে পারেন। তো এইখানে আমার দেখতে পাচ্ছেন পাতাগুলো এখানে বের করে নিয়েছি ডাঁট থেকে পুদিনা পাতাগুলো। এরপর এই শসাটা আমি কেটে নেবো অর্ধেকটা, আর লেবু আদাটাও কেটে নেবো। তো এইভাবে দেখতেই পাচ্ছেন প্রথমে শসাগুলোকে কেরমভাবে করে নিয়েছি, কেটে নিয়েছি, আর সাথে লেবুটাও কেটে নিয়েছি, আর আদাটাকেও কেটে নিয়েছি এখানে। এরপর একটা মিক্সি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে পুদিনা পাতাগুলো প্রথমে দিয়ে দিচ্ছি বা মিন্টগুলো দিয়ে দিচ্ছি। এরপর শসাটা এর মধ্যে দিয়ে দেবো।
তো এই শসাটা দেওয়ার কারণে এখানে পুদিনা যে শরবত করছি বা মিন্ট শরবত বানাচ্ছি বা একটা মিন্ট ড্রিঙ্ক বানাচ্ছি হেলদি একটা, তো এই শসাটা দেওয়ার কারণে এখানে এর কালারটা একদম গ্রিন হয়ে যাবে। আর পুদিনাতে তো গ্রিন হবেই, শসাতে আরও একটু গাঢ় গ্রিন হয়ে যাবে। এরপর এখানে অর্ধেকটা লেবু রস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অনুযায়ী দেবেন। এরপর এখানে আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর এখানে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি এখানে তিন চামচ দিয়ে দেবো। তো আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দেবেন। তো চাইলে আপনারা চিনির পাউডারও দিতে পারেন। তো এখানে আমি যেহেতু মিক্সিতে আমি এটা গ্রেড করে নেবো সেই জন্য এখানে আমি চিনিটা গোটাই দিয়ে দিচ্ছি। আর এখানে হাফ গ্লাসের মতন পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা গ্রেড করে নেবো। গ্রেড করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে গ্রেড করা হয়ে গেছে। এরপর একটা বোল নিয়ে নেবো আর সাথে একটা ছাঁকনি নিয়ে নেবো, যেহেতু এটা ছেঁকে নিতে হবে, কারণ পুদিনা পাতা আর শসার আর এর লেবু দেওয়া হয়েছে আর আদাটাও দেওয়া হয়েছে, কোনো রকম যাতে না মুখে লাগে খাবার সময়, সেই জন্য এগুলো ছেঁকে নিতে হবে। তো এই ছাঁকনির মাধ্যম দিয়ে ভালো করে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। আর চামচ দিয়ে একটু ভালো করে চেপে চেপে যে আর যে পুদিনা পাতার রস থাকবে এর মধ্যে সেটাও কিন্তু বের করে নেবো চেপে চেপে। তো আপনারা একবার এই গরমের সময়, কাঠফাটা গরম চলছে এখন, এই গরমের সময় এই পুদিনা পাতার ড্রিঙ্কটা বা মিন্ট ড্রিঙ্ক বলতে পারেন, একটা হেলদি ড্রিঙ্ক, আমাদের শরীরের জন্য খুবই উপকার। তো এইভাবে একবার বাড়িতে অতি অবশ্যই বানাতে পারেন। আর এই রমজান মাসে এই ড্রিঙ্কটা বানিয়ে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে ইফতারের সময় যদি এই ড্রিঙ্কটা ব্যবহার করা হয় বা খাওয়া হয়। এরপর এখানে আমি অল্প করে লবণ দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি জিরে গুঁড়ো দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয় না, ভিডিওটা সেই জায়গায় কেটে গেছে। তো অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিবেন। এরপর এখানে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি বা বরফ দিয়ে দিচ্ছি। এরপর এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। একটু আপনাদের কাছ থেকেও দেখিয়ে দেবো এই লেমন মিন্ট শরবতটা, বা এটা পুদিনার শরবতও বলতে পারেন, কত সুন্দর লাগছে, বা লেবু পুদিনার শরবতও বলতে পারেন, কত সুন্দর লাগছে কাছ থেকে না, একদম একদম লোভনীয় দেখতে লাগছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে অতি অবশ্যই বানাবেন। এরপর গ্লাসে আমি সার্ভ করে নেবো। তার জন্য এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আইস কিউব দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে আমি লেমন মিন্ট শরবতটা দিয়ে দিচ্ছি পুদিনার। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, পারলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতেও ভুলবেন না। কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এই লেমন মিন্ট শরবতটা কেমন হলো, এবং আপনারাও অতি অবশ্যই বাড়িতে করে দেখবেন কত সুন্দর হয়েছে এই লেমন মিন্ট শরবতটা, তারপর কমেন্ট করে জানাবেন। তো এইভাবে আমি লেমন মিন্ট শরবত বানিয়ে নিলাম এই কাঠফাটা গরমে আর ইফতারের জন্য আরামদায়ক মন প্রাণ ঠান্ডা করার এই লেমন মিন্ট শরবত। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। সেটা tips ভিডিও হতে পারে, ব্লগ ভিডিও হতে পারে বা কোনো রেসিপির ভিডিও হতে পারে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, চেষ্টা করবেন সবাইকে ভালো রাখার এবং সবাইকে সুস্থ রাখার জন্য। Thanks for watching my video. Take care.